আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ছাগলের প্রস্রাব আটকে গেলে কিভাবে সারিয়ে দিতে হবে, কিভাবে প্রস্রাব করানো হবে এবং কি কি ওষুধ প্রয়োগ করা হবে, আমি বিস্তারিত দেখাবো ভিডিওতে। বন্ধুরা, এই সমস্যাটি ছাগলের সবচেয়ে বেশি হয়ে থাকে, প্রস্রাব হয় না, বিশেষ করে খাসি ছাগল বা ছেলে ছাগলের এই সমস্যাটি বেশি হয়। এটিকে ইউরোলোথিয়াসিস বলে, অথবা মূত্র প্রজননতন্ত্রে ইনফেকশন হলেও প্রস্রাব আটকে যায়। আর প্যানিসের মাথায় যে জায়গা দিয়ে প্রস্রাবের লিকেজ থাকে, প্রস্রাব বের হয়, সেই জায়গাতে পর্দা বা আবরণ তৈরি হয়ে স্টোন হতে পারে। সেক্ষেত্রে হাতের মাধ্যমে, মেসেজের মাধ্যমে প্যানিস বের করে তারপরে সেই জায়গাটি, সেই প্যানিসের মাথা থেকে স্টোন বের করতে হবে বা যে আবরণ পরে পর্দা পরে সেটি ফাটিয়ে দিতে হবে। তো এটি সবাই করতে যাবেন না, এই সমস্যা হলে অবশ্যই হাসপাতালে দেখাবেন, ডাক্তার দিয়ে চিকিৎসা করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গত চার দিন যাবৎ এই ছাগলটি প্রস্রাব করতে পারে না। আজকে আমার কাছে নিয়ে আসার পরে আমি হাতের মাধ্যমে থেরাপি দিয়ে প্রস্রাব করাচ্ছি। দেখুন কি পরিমাণ প্রস্রাব বের হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি, প্রস্রাব একদম অনেক অনেক পরিমাণ প্রস্রাব, চার দিনের আটকানো প্রস্রাব আজকে একদিনে বের হয়ে গেল। ওষুধের আগে চিনি লবণ দিয়ে স্যালাইন খাওয়াতে হবে, সাথে লেবু দিতে হবে, এটি একটি ওষুধ। আর অনেকে লেসিক্স, ফুসিট বা ফ্রুসিটামাইড এই ওষুধ প্রয়োগ করে থাকেন। যদি প্রস্রাবের লাইন ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে যদি লেসিক্স, ফুসিট অতিরিক্ত খাওয়ানো হয় সেক্ষেত্রে মূত্রথলি ব্রাস্ট হয়ে ফেটে যেতে পারে বা লিকেজ হয়ে প্রস্রাব পেটে চলে আসে। আমরা এই ছাগলটিকে আরবোসিন ইঞ্জেকশন দিয়েছি প্রথম দিন, পরবর্তী চার থেকে পাঁচ দিন মার্বোফ্লক্সাসিন বা আরবোসিন বোলাস, এটি পঞ্চাশ কেজির জন্য একটি বোলাস, আর ওজন কম হলে সেইভাবে দিতে হবে। এটি মূত্র প্রজননতন্ত্র ইনফেকশন হলেও দিতে হবে। আর হাতের মাধ্যমে প্রস্রাব যদি আবরণ পরিষ্কার করে দেওয়া হয় বা স্টোন বের করা হয় সেক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক দিতে হয়, গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। আর ইউরিনেক্স আমরা সিরাপ ব্যবহার করেছি, ইউরিনেক্স। আর ইউরিনেক্স সিরাপটি হচ্ছে পনেরো থেকে বিশ মিলি, এটি ষাঁড় এবং গাভীর জন্য। আর ছাগল বা খাসির জন্য বা ভেড়ার জন্য পাঁচ থেকে দশ মিলি এই ইউরিনেক্স সিরাপ প্রয়োগ করা যেতে পারে। তাহলে মোটামুটি ইনফেকশন দূর হবে এবং কিডনি থেকে প্রস্রাবগুলো সঠিকভাবে সিক্রেশন হবে, সঠিকভাবে বাইপাস হবে, কিডনিও সচল থাকবে, প্রস্রাবও ক্লিয়ার থাকবে। তবে এই সমস্যা হলে কোনো খামারি সর্বপ্রথম হাসপাতালে ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন। আরেকটি পদ্ধতি রয়েছে, আমরা লেবু, চিনি, লবণ দিয়ে শরবত বানিয়ে খাওয়াতে পারি। প্রস্রাব আটকে যাওয়া এই সমস্যাটি অনেক অনেক দেখা দেয়, সঠিক চিকিৎসা আমরা পাই না বা এই সমস্যাটি হলে সঠিকভাবে ভালো হতে চায় না। তো হাতের মাধ্যমে পেনিসের মাথায় পেনিসটি বের করে হাত পা উপর দিক চিত করে ছাগলটিকে পরবর্তীতে হাতের মাধ্যমে পেনিস সামনে থেকে পেনিসের পকেট দিয়ে বের করে তারপরে হাতের মাধ্যমে স্টোন বা আবরণটি সারিয়ে দিতে হবে, তাহলে প্রস্রাব ক্লিয়ার হবে। আমি এই ছাগলটিকে হাতের মাধ্যমেই আমি স্টোন বা সামনে যে পেনিসের মাথায় আবরণ ছিল সেটিকে আমি পরিষ্কার করে দিয়েছি, যার জন্য প্রস্রাব চার দিনের প্রস্রাব একদিনে হলো। তো বন্ধু, আজকে এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।